দিনটি ছিল সোমবার। দাদু ফজরের নামাজ পড়ে সকালের স্নিগ্ধতায় একা বসে জিকির করছেন।
আলহামদুলিল্লাহ, প্রতিটা সকালেই আল্লাহর নেয়ামত।
দাদু, আজ স্কুলে গাছ লাগানোর প্রোগ্রাম, আপনি দোয়া করবেন যেন আমি প্রথম হই।
ইনশাআল্লাহ। তবে মনে রেখো, গাছ লাগানো শুধু প্রতিযোগিতা নয়, এটা সওয়াবের কাজও।
দাদু, গাছ লাগালে সওয়াব? আমি তো ভেবেছিলাম শুধু নামাজ রোজাতেই সওয়াব হয়।
যে কোনো ভালো কাজ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তাতেই সওয়াব আছে দাদু। আমি এসব বিশ্বাস করি না। আমি তো কাজ করি নিজের ইচ্ছায়, আল্লাহর জন্য না। তবুও তো আমি ভালো আছি।
দাদু একবার তাকিয়ে হাসেন, কিছু বলেন না। তিনজন বন্ধু মাঠে খেলতে যায় এবং দৌড়াতে গিয়ে রাজীব হঠাৎ পড়ে যায়।
পা মচকে গেল মনে হয়।
সাবধানে রাজীব, চল বাড়ি যাই, দাদুকে বলি। ছোট একটা আঘাত, এর জন্য আবার দাদুকে ডাকবে?
তারা রাজীবকে দাদুর কাছে নিয়ে গেল আর দাদু রাজীবের পায়ে ওষুধ দিচ্ছেন আর দোয়া পড়ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر.
দাদু, এখন অনেক ভালো লাগছে। হয়তো কাকতালীয়ভাবে ভালো লাগছে। দোয়া আর ওষুধ দুটোই পুরনো ধাঁচের ব্যাপার।
ইয়ামিন, কখনো ভেবেছ আমাদের শ্বাস নেওয়া, বৃষ্টি পড়া, গাছ বেড়ে ওঠা সবই তো অদেখা শক্তির মাধ্যমে হয়? ওটাই আল্লাহর ইচ্ছা। দোয়া সেই ইচ্ছার দরজায় কড়া নাড়া।
ইয়ামিন একটু ভাবনায় পড়ে যায়। রাতে হঠাৎ বজ্রপাত, বৃষ্টি শুরু হল, তাই গ্রামের বিদ্যুৎ চলে গেল।
দাদু, আমাদের ঘরের পেছনে নদী ফুলে উঠছে।
চিন্তা করো না দাদু, আমরা সবাই একসাথে থাকব। আল্লাহর কাছে দোয়া করি।
দোয়া দিয়ে কি নদী থামবে দাদু?
আমরা দোয়ার মাধ্যমে শান্তি খুঁজে পাই, ভয় চলে যায় এবং কখনো কখনো যদি আল্লাহ চান, ঝড়ও শান্ত হয়।
দাদু সবাইকে নিয়ে দোয়া করলেন।
হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের বাঁচানোর মতো কেউ নেই। আল্লাহ, আমাদের এই বৃষ্টির হাত থেকে বাঁচাও। আমিন।
পরদিন সকালে দেখে গ্রামের কোনো ক্ষতিই হয়নি।
দাদু, নদীর পানি নেমে গেছে, আল্লাহ আমাদের রক্ষা করেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দাদুর দোয়া কবুল হয়েছে। দাদু, আমি কাল রাতে আমি আল্লাহকে ডেকেছিলাম, মনে হচ্ছিল তিনি শুনছেন।
সেটাই তো আসল দোয়া দাদু, যখন মন থেকে ডাকা হয় আল্লাহ সব সময় শোনেন।
তারা আনন্দে গাছ লাগানো শুরু করে।
দাদু, আজ আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই কাজ করছি।
আলহামদুলিল্লাহ, যখন মন সঠিক পথে ফেরে তখন মানুষ বদলে যায়।
দোয়া হল মুমিনের অস্ত্র। আল্লাহর ওপর ভরসা রাখলে কঠিন সময়ও শান্তি পাওয়া যায়। তো বন্ধুরা, ইয়ামিন কি ঠিক করেছে তা কমেন্টে বলো, আর আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।